পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, তখন আমরা প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে চোখটি ভরে থাকবো চেয়ে। মনে থাকবে, এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এ জন্মের মাতালি চাওয়া পরের জন্মে থাকে যেন। আমি হব উড়ন চণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এ জন্মের পরিপাত্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল আমি শুষে নেব। মনে থাকবে, পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান পাতব। তোমার মনস্থ তোমার ওই নাক ছবি আর নুপুর নিয়ে গান বানিয়ে বেলায় বেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। পরের জন্মে তিতাস হব, দোল মঞ্চের আবির হব, শিউলিতলার তুটব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হো বাই নাই হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে, পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলার তৃপ্ত আমার আবাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার সবটুকু অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল এ জনমে যায় না বলা, বুকে অনেক শব্দ ছিল, তবু সাজিয়ে গুছিয়ে ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে ঠিকই মানুষ হব, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে।